আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার দশ হাজার আড়া টোকেনের রেওয়ার্ড পুল। তো এখানে হচ্ছে দুই থেকে পাঁচ ডলার করে সবাই পাবেন। তো এই যে হচ্ছে ইভেন্ট লিঙ্ক, আপনারা হচ্ছে ইভেন্ট লিঙ্কের উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে Binance এ চলে আসবেন, ঠিক আছে? Binance ইভেন্টে চলে আসবেন। তো দেখেন গাইস, ক্লিক দেওয়ার পর কিন্তু আমার এখানে নিয়ে আসছে। হ্যাঁ? তো এখানে হচ্ছে আপনার বিষয়টা দেখেন, যদি দুই হাজার ইউজারের নিচে কেউ জয়েন করে, ধরেন আছে এক হাজার হইলো বা হচ্ছে পাঁচশো হইলো বা পনেরোশো হইলো, উনিশশো নিরানব্বই যদি হয়, তাহলে হচ্ছে আপনার চার হাজার আদা টোকেন পাবেন। ওকে, এটা রেওয়ার্ড পুল থাকবে। আর যদি হচ্ছে তিন হাজার নিচে যদি কোনো ইউজার জয়েন করে, তাহলে হচ্ছে ছয় হাজার আদা টোকেন পাবেন। আর যদি পাঁচ হাজারের উপরে যদি ইউজার জয়েন করে, পাঁচ হাজার উপরে, হ্যাঁ, তাহলে হচ্ছে পাবেন এখানে দশ হাজার আদা টোকেনের রেওয়ার্ড পুল। ওকে, এটা সবার মাঝে ভাগ করে দেওয়া হবে। তো এটাতে জয়েন করবেন কীভাবে, এই যে কার্ডানো যে ফান্ডামেন্টাল এটা দিতে পারেন, অথবা হচ্ছে এখানে দেওয়া আছে এই লিঙ্কে, এটার উপর ক্লিক দিবেন, ঠিক আছে? ক্লিক দিলে আপনারা হচ্ছে ওইখানে নিয়ে যাবেন। তো আপনারা হচ্ছে এখানে দেখেন স্টার্ট কোর্স লেখা আছে, এই কোর্সের উপর ক্লিক করবেন। এই যে এরকম আসার পরে আপনার যে ভিডিওটা আসছে না, এই ভিডিওটা হচ্ছে টাইনা একদম ই করে দিবেন, ওকে, শেষ করে দিবেন,
Hello and welcome to Cardano. Hello and thank you for joining us.
কিছুটা রাখবেন যদি না হয়, ঠিক আছে?
Let the journey begin.
আচ্ছা, এটা হচ্ছে কি আপনি বারবার টেনে দিবেন, হ্যাঁ,
Thank you for joining us. Let the journey begin.
দেখবেন যে এখানে একটা ভিডিও শেষ হয়ে যাবে আর একটা আসবে, যদি না হয় বারবার এই জিনিসটা ট্রাই করবেন।
Cardano Fundamentals.
দেখেন আমার কিন্তু এখানে দ্বিতীয় নম্বর ভিডিওটা চলে আসে, হ্যাঁ, আপনারা ওইটা টেনে দিবেন।
My name is Sandro.
যদি এরকম না আসে তাহলে একটু ব্যাক করে দেবেন, ব্যাক করার পর নিচের দিকে চলে আসবেন, দেখবেন যে স্টার্ট কোর্স লেখা থাকবে, ওইটাতে ক্লিক দিবেন। হ্যাঁ, আমি বারবার ট্রাই করতেছি। দেখেন শেষ করার পরে কিন্তু আমার সামনে যে এরকম যে আপনার ই চলে আসছে, কোশ্চেন চলে আসছে। হ্যাঁ, তো আপনি এই অ্যান্সারটা পাবেন কই, এটা হচ্ছে কোর্স ওয়ান বা অ্যান্সার ওয়ান, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে দেওয়া আছে, হ্যাঁ, তো এখান থেকে মিলাই নেবেন। তো প্রথম অ্যান্সারটা এটাই, উপরটা বাদে সবগুলোই, বাকি তিনটা হচ্ছে অ্যান্সার হবে। এই যে সাবমিট দিয়ে দিলাম, তারপরে আবার নেক্সটে ক্লিক করব, আবার হচ্ছে সেকেন্ড যে অ্যান্সার এটা কি দেখা যাক। তো এটা হচ্ছে প্রথমটা হবে, প্রথমটা দিয়ে আবার সাবমিট, ঠিক আছে, তারপর নেক্সট। এটা কিন্তু আমার শেষ, এটা কিন্তু আমার শেষ হয়ে গেছে।
Development milestone.
আবার আর একটা ভিডিও আসছিল, ওইটা হচ্ছে আমরা ই করে দিছি, টেনে দিছি, টেনে দেওয়ার পর আমাদের আবার এরকম চলে আসে। এটা অ্যান্সারটা কী হবে, এটা হচ্ছে দুই নম্বরের অ্যান্সারটা হবে। ওকে, তো নেক্সট, তারপর কয় নম্বর অ্যান্সারটা এইভাবে এখান থেকে দিয়ে নেবেন। এটাও কিন্তু শেষ। এটা দেওয়ার পরে মেবি হচ্ছে আবার ভিডিও আসবে, যে ভিডিও আসছে, তো এই যে এখানে আমাদের সবগুলো শেষ করতে হবে।
Welcome back. Another day and another session with me, Sandro.
ওকে, আর এই যে চারটে বাকি আছে এগুলো আমাদের শেষ করতে হবে।
In this lesson, we will talk about Ouroboros.
দেখেন এই যে আমার ভিডিওটা এনে দেওয়ার পর আবার আসছে, তো এখান থেকে দেখে দেখে ভাই আপনি অ্যান্সারটা দিয়ে দেবেন। ওকে, আর ভিডিও যখন আসবে ভিডিওটা হচ্ছে টেনে দেবে। এটা শেষ, আবার আরেকটা ভিডিও আসছে, হ্যাঁ, দেখেন এই যে আবার টেনে দিলাম, আবার আরেকটা আসছে।
Welcome back and
তো স্ট্রাইকিং, এই যে আরেকটা ভিডিও আসছে, এটাও আবার টেনে দেবেন।
hello and welcome.
এভাবেই আপনার কাজটা করতে হবে, ঠিক আছে? কাটানো এই যে এটা।
এই কিন্তু আমার course on complete done. Okay, এটা কিন্তু আমার কমপ্লিট ডান। এখানে হচ্ছে কন্টিনিউ কোর্স এরকম দেবেন। তো course on কিন্তু শেষ, এখন হচ্ছে কোর্স আমাদের two চলতেছে।
In this segment of the course, week two, we will be doing
দ্বিতীয় কোর্সের ভিডিওটা দেখতে আমার একটু সমস্যা হয়েছে, আপনারা কেটে দিয়ে আবার আসতে পারেন, ঠিক আছে? আসার পরে হচ্ছে একটু টানাটানি করলে হয়ে যাবে আশা করি, ঠিক আছে? তো এটার অ্যান্সারগুলো কী হবে আমি একটু দেখে নিই এটা। আচ্ছা, যদি আপনাদের সমস্যা হয় এখানে ভিডিওগুলো টানতেছেন হচ্ছে না, হ্যাঁ, তাহলে হচ্ছে এইভাবে ট্রাই করতে পারেন। যেমন এই যে আমারটা চলতেছে, এটা আসার পরে যে এই দ্বিতীয়টা ক্লিক দিবেন, এই নিচেটা চলে আসবেন। আসার পরে আবার হচ্ছে এখানে চলে আসবেন। আসার পরে তারপরে হচ্ছে ট্রাই করেন ভিডিওটা টেনে দেওয়ার জন্য, যেরকম চলে আসবে, হ্যাঁ? এভাবে ট্রাই করে দেখবেন হয়ে যাবে, আমারও হচ্ছে আপনারও হবে। আচ্ছা, একটা বিষয় দেখেন, এখানে আমি হচ্ছে কি এই ভিডিওটা টাইনা দিচ্ছি, তারপরে হয় না, হ্যাঁ, তো এখন আবার হয়েছে। তো এরকম হইলে আপনি কি করবেন, নিচের দিকে আসার পরে ধরেন আমার আছে রানিং আছে এইটা, আপনি হচ্ছে দ্বিতীয়টায় ক্লিক দিয়ে আবার প্রথমটায় ক্লিক দিবেন, দেখবেন যে তারপর ভিডিও টাইনে দিবেন, হয়ে যাবে। ওকে, এই সমস্যাটা এভাবে সমাধান হবে। আচ্ছা, লাস্টের দিকে আপনার বলবে যে আপনার নাম কি, এখানে আপনার একটা নাম দিয়ে দেবেন, আপনি তারপর ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন। তো আমি এইভাবে নাম দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ক্লেম রিওয়ার্ডে ক্লিক দিচ্ছি, দেখেন আমার কিন্তু কাজটা ডান। ওকে, তো গাইস এতটুকু কাজ সবাই করে রাখবেন, দুই থেকে পাঁচ মিনিটের সময় লাগবে। তো ভিডিওটা একটু দেখতে যদি সে সমস্যা হয় তাহলে হচ্ছে বললামই তো উপরে নিচে ক্লিক দিয়ে তারপর হচ্ছে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে, অ্যান্সার চলে আসবে। ওকে, ধন্যবাদ।